পরবর্তী অপশনটা হচ্ছে মাসিক দাতা। যেমন আমাদের প্রথমে আমরা দেখেছি দাতা, দাতা অনুদান, এটা হচ্ছে মাসিক দাতা, মাসিক দাতা অনুদান। দাতা অনুদান এবং মাসিক দাতা অনুদান দুটোর মধ্যে তফাৎ হচ্ছে, দাতা হচ্ছে সাধারণ দাতা, সে যে কোনো ধরনের দাতা হতে পারে। তো মাসিক দাতা হচ্ছে যাদের কাছ থেকে আপনি প্রতি মাসে টাকাটা আদায় করবেন এবং যদি কোনো মাসে আদায় না করেন সেই ক্ষেত্রে আপনি তাদের কোন কোন মাসে আদায় হয়নি সেটাও দেখতে পারবেন। এটা হচ্ছে মাসিক দাতা। আমরা মাসিক দাতা দিয়ে প্রথমে যাব। এখানে ইতিমধ্যে আপনার যে সকল মাসিক দাতা থাকবে তাদের নামটা শো করবে এবং আমরা যখন প্রথম থেকে কোনো মাসিক দাতা তৈরি করতে চাই তখন আমরা তৈরি কোন বাটনে ক্লিক করব। এখানে আমরা নাম লিখে দিলাম ইব্রাহিম। এখন আমরা যোগদানের তারিখ, মাসিক যেহেতু আমরা মাসিক দাতা তৈরি করতেছি, যে যোগদানের তারিখটা আমরা সিলেক্ট করবো ওই মাস থেকে আমরা তার কাছ থেকে টাকা আদায় করতে পারবো। যোগদানের তারিখ দিয়ে দিলাম। পরিমাণ, এখানে পরিমাণ লিখে দিতে হবে উনি প্রতি মাসে কত টাকা করে আদায় করবেন, ওটা এখানে দিয়ে দিলাম 800 টাকা। এটা হচ্ছে ওনার ফোন নম্বর, এখানে চাইলেও আর ঠিকানা এবং রেফারেন্স, উনি কার মাধ্যমে আমাদের সাথে যুক্ত হয়েছেন, আমরা অ্যাড্রেস দিয়ে দিলাম। তৈরি করুন। দেখেন আমাদের এখানে তৈরি হয়ে গেছে ইব্রাহিম, এটা হচ্ছে ফোন নাম্বার, ঠিকানা, এটা হচ্ছে রেফারেন্স, কার মাধ্যমে আমাদের সাথে যুক্ত হয়েছেন। যদি রেফারেন্স থাকে দিবেন। যোগদানের তারিখ, কত তারিখ থেকে যোগদান করেছেন, পরিমাণ কত এবং মোট অনুদান ইতিমধ্যে উনি আমাদেরকে কত টাকা অনুদান দিয়েছেন সেটা দেখতে পাবেন এবং সর্বশেষ অনুদান, সর্বশেষ উনি কত টাকা অনুদান দিয়েছেন সেটাও আপনি এখানে দেখতে পারবেন। এবং পরবর্তী অপশনে মাসিক দাতা অনুদান, আমরা যে মাসিক দাতা তৈরি করেছি তার কাছ থেকে অনুদান দেওয়ার প্রসেস হচ্ছে এটাই। এখানে আসলে ইতিমধ্যে যাদের কাছ থেকে অনুদান নিয়েছেন প্রত্যেকের লিস্ট এখানে শো করবে এবং প্রথমবার অনুদান দেওয়ার জন্য আপনাকে এখানে তৈরি করুন বাটনে ক্লিক করতে হবে। এখান থেকে আপনি প্রথমে তারিখ সিলেক্ট করে দিবেন এবং মাস, কোন মাসের বেতনটি আদায় করবেন আপনি সেই মাসটাই আপনাকে সিলেক্ট করতে হবে। আমরা দিয়ে দিলাম ফেব্রুয়ারি এবং তহবিল কোন ফান্ডে টাকাটি যাবে আমরা দিয়ে দিলাম জাকাত ফান্ড। সেই দাতা নির্বাচন করলাম, আমরা কোন দাতা থেকে অন্তত টাকাটা কালেক্ট করবো, ইব্রাহিম। দেখেন ইব্রাহিম দিয়ে দেওয়ার সাথে সাথে ওনার ফোন নম্বর চলে আসছে এবং পরিমাণটা চলে আসছে 800 টাকা এবং যোগ্য এবং অপরিশোধিত, অর্থাৎ এই যে ফেব্রুয়ারি মাস, ফেব্রুয়ারি মাসে তার টাকা আদায় করা হয়নি সেজন্য এটি দেখাচ্ছে। যদি আমরা ফেব্রুয়ারি না হয় জানুয়ারি হয়, সাথে সাথে কিন্তু দেখেন জানুয়ারি হওয়ার পর আমরা সিলেক্ট করে দিলাম। দেখেন, তার অনুরোধ করা মাসের জন্য নির্ধারণ নয়, এখানে দেখাচ্ছে জানুয়ারি মাসের জন্য তার টাকা কোনো নির্ধারণ করা নেই। অর্থাৎ তাকে যখন আমরা যোগদান করিয়েছি, সে যখন আমাদের সাথে কানেক্টেড হয়েছে, সে মাসটি জানুয়ারির পরবর্তী মাস। সেই কারণে আমরা জানুয়ারির কোনো বেতন, জানুয়ারির কোনো অনুদান তার কাছ থেকে আদায় করতে পারবো না। আমরা এখন জানুয়ারিটা দিয়ে দিলাম, শুধুমাত্র ফেব্রুয়ারি। এখন যদি আমরা নিতে চাই, আমরা ফেব্রুয়ারি তার কাছ থেকে নিতে পারবো। আমরা সংরক্ষণ করে নিলাম। এখন আমাদের ফেব্রুয়ারি বাবদ দেখেন 2 তারিখ ফেব্রুয়ারি মাসে যাকাত ফান্ডের ওনার 800 টাকা আমরা আদায় করেছি এবং এখানে প্রিন্ট বাটনে ক্লিক করে প্রিন্ট আউট করে নিতে পারবেন এবং এখানে পজ বাটনে ক্লিক করে পোস্ট মেশিনে আপনি প্রিন্ট করতে পারবেন। এবং যদি আমরা পুনরায় ওনার বিষয়টা সিলেক্ট করি, দেখেন আমরা এখানে ফেব্রুয়ারি সিলেক্ট করলাম, ফান্ড সিলেক্ট করলাম, আবারও ইব্রাহিমকে সিলেক্ট করলাম। এখন দেখেন আবার আমাদেরকে দেখাচ্ছে ইতিমধ্যে পরিশোধিত, ইতিমধ্যে আমরা ফেব্রুয়ারি মাসের টাকাটা আদায় করে নিয়েছি, সেটা আমরা দেখতে পারবো। এবং আমরা যদি আবারও পুনরায় মাসিক দাতা অপশনে যাই, সেক্ষেত্রে আমরা এখানে দেখতে পারবো ওনার কাছ থেকে আমরা কত টাকা আদায় করেছি। দেখেন ইতিমধ্যে 800 টাকা আদায় করেছি এবং সেই তারিখটা কখন, সেই তারিখটা শো করে আমাদেরকে এখানে দেখাবে। এখানে প্রিন্ট অপশন আছে, প্রিন্ট অপশন থেকে আপনি ওনার নাম, ঠিকানা, ফোন নম্বরগুলো প্রিন্ট করে নিতে পারবেন। ও উপরে অল প্রিন্ট অপশন আছে, সেখানে ক্লিক করলে আপনার সকল মাসিক দাতার নাম, ঠিকানা, ফোন নাম্বার প্রিন্ট করে নিতে পারবেন। এবং এই প্রিন্টগুলো আপনি যখন আপনি যাদেরকে চিঠি পাঠাবেন, ওই চিঠির ওপরে এই প্রিন্টগুলো আপনি সেট করে দিতে পারবেন। এখানে তাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার থাকবে, সে আপনাকে চিঠি পাঠানোর বেলায় সহযোগিতা করবে। এই হচ্ছে আমাদের মাসিক দাতা এবং মাসিক দাতা থেকে অনুদান করার প্রসেস।